কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় শ্রী রাধে। এখন আমি শ্রীমদ্ভাগবতের দ্বিতীয় স্কন্দেরতৃতীয় অধ্যায় থেকে পাঠ করছি, শুদ্ধ ভক্তি ও হৃদয়ের পরিবর্তন। জয় শ্রী রাধে। শ্রীল শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, যেভাবে আপনি আমাকে মরণোন্মুখ বুদ্ধিমান মানুষদের কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন, সেই অনুসারে আমি আপনাকে উত্তর দিয়েছি। যে ব্যক্তি ব্রহ্মতেজ কামনা করেন, তার বেদপতি ব্রহ্মা অথবা বৃহস্পতির আরাধনা করা উচিত। যিনি ইন্দ্রিয় তর্পণের পটুতা কামনা করেন, তার দেবরাজ ইন্দ্রের আরাধনা করা উচিত এবং যিনি পুত্রাদি কামনা করেন, তার প্রজাপতিদের আরাধনা করা উচিত। যিনি স্ত্রী কামনা করেন, তার প্রকৃতির অধিষ্ঠাত্রী দুর্গা দেবীর আরাধনা করা উচিত। যিনি তেজ কামনা করেন, তার অগ্নিকে আরাধনা করা উচিত এবং যিনি ধন কামনা করেন, তার অষ্টবসুর আরাধনা করা উচিত। যিনি বল এবং বীর্য কামনা করেন, তার শিবের অংশ রুদ্রের আরাধনা করা উচিত। যিনি প্রচুর পরিমাণে শস্য কামনা করেন, তার অদিতির আরাধনা করা উচিত। যিনি স্বর্গ কামনা করেন, তার আদিত্যদের উপাসনা করা উচিত। যিনি রাজ্য কামনা করেন, তার বিশ্বদেবের উপাসনা করা উচিত এবং যিনি জনসাধারণের মধ্যে জনপ্রিয়তা লাভ করতে চান, তার সাধ্যদেবের পূজা করা উচিত। যিনি দীর্ঘায়ু কামনা করেন, তার অশ্বিনী কুমারদ্বয়ের আরাধনা করা উচিত এবং যিনি দেহের পুষ্টি কামনা করেন, তার পৃথিবীকে পূজা করা উচিত। যিনি প্রতিষ্ঠা অর্থাৎ সম্পদে স্থিত থাকার কামনা করেন, তার অন্তরিক্ষ পৃথিবীর আরাধনা করা উচিত। যিনি রূপ কামনা করেন, তার গন্ধর্ব রূপ আরাধনা করা উচিত। যিনি স্ত্রী কামনা করেন, তার উর্বশী অপ্সরার আরাধনা করা উচিত। যিনি সকলের উপর আধিপত্য কামনা করেন, তার ব্রহ্মাকে আরাধনা করা উচিত। যিনি যশ আকাঙ্ক্ষা করেন, তার পরমেশ্বর ভগবানের আরাধনা করা উচিত এবং যিনি ধন সঞ্চয়ের অভিলাষী, তার কুবেরের আরাধনা করা উচিত। যিনি বিদ্যালাভের অভিলাষ করেন, তার শিবের আরাধনা করা উচিত এবং যিনি দাম্পত্য প্রেম কামনা করেন, তার সতী উমাদেবীর আরাধনা করা উচিত। পারমার্থিক জ্ঞানের উন্নতি সাধনের জন্য শ্রী বিষ্ণু অথবা তার ভক্তদের আরাধনা করা উচিত। যারা সন্তানাদির কামনা করেন তারা পিতৃবর্গের আরাধনা করা উচিত। যারা সুরক্ষা কামনা করেন তাদের পুণ্যবান যক্ষসমূহের আরাধনা করা, যক্ষসমূহের, এবং যারা বল কামনা করেন তাদের বিভিন্ন দেবতাদের আরাধনা করা উচিত। যিনি রাজত্ব কামনা করেন তার মনুদের আরাধনা করা উচিত। যিনি শত্রু বিজয়ের আকাঙ্ক্ষা করেন তার অসুরদের আরাধনা করা উচিত এবং যিনি ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা করেন তার চন্দ্রদেবের আরাধনা করা উচিত। কিন্তু যার কোনো জড় সুখ ভোগের বাসনাই নেই তার পরমেশ্বর ভগবানের আরাধনা করা উচিত। যে ব্যক্তির বুদ্ধি উদার তিনি সব রকম জড় বা কামনাযুক্তই হন অথবা সমস্ত জড় বাসনা থেকে মুক্তই হন অথবা জড় জগতের বন্ধন থেকে মুক্তি লাভের প্রয়াসী হন, তার কর্তব্য সর্বত্রভাবে পরমেশ্বর ভগবানের আরাধনা করা। বিভিন্ন দেবদেবীর পূজকের এই পৃথিবীতে ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবে পরমেশ্বর ভগবানের প্রতি যে স্বাভাবিক আকর্ষণ রূপ অবিচলিত ভক্তি লাভ করেন, তারই ফলে তাদের সর্বোত্তম কল্যাণ সাধিত হয়। পরমেশ্বর ভগবান শ্রীহরির সম্বন্ধীয় দিব্য জ্ঞান জরা প্রকৃতির গুণের চক্রকে সম্পূর্ণরূপে নিবৃত্ত করেন। এই জ্ঞান জরা প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে আত্মতৃপ্তি প্রদান করে এবং অপ্রাকৃত হওয়ার ফলে মহাত্মাগণ কর্তৃক স্বীকৃত। কে এই জ্ঞানের প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে? শৌনক বললেন, ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন একজন অতি বিদ্বান ঋষি এবং তিনি কাব্যের আকারে সব কিছু বর্ণনা করতে পারতেন। তার কাছ থেকে এসব বিষয় শ্রবণ করার পর পরীক্ষিত মহারাজ তাকে পুনরায় কি জিজ্ঞাসা করেছিলেন? হে বিদ্বান সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের বলুন তারপর কি হয়েছিল, কেননা আমরা তা শুনতে ঐকান্তিকভাবে আগ্রহী। ভগভক্তের সভায় যে কথা হয় তা নিশ্চয়ই হরিকথা ব্যতীত আর কিছু হতে পারে না। পাণ্ডবদের পৌত্র মহারাজ পরীক্ষিত তার শৈশব থেকে একজন মহান ভগভক্ত ছিলেন।
পুতুল নিয়ে খেলার ছলে তিনি পরিবারে শ্রী বিগ্রহের পূজা অনুকরণে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতেন। ব্যাসদেবের পুত্র শুকদেব দিব্য জ্ঞানে পূর্ণ ছিলেন এবং তিনি বসুদেব তনয় শ্রীকৃষ্ণের মহান ভক্ত ছিলেন। অতএব মহান ভক্তদের সমাগমে শ্রীকৃষ্ণের গুণ কীর্তন রূপ উদার কথাই হয়েছিল। সূর্যদেব প্রতিদিন উদিত এবং অস্তগত হয়ে সকলের আয়ু হরণ করেন, কিন্তু যারা সর্বমঙ্গলময় পরমেশ্বর ভগবানের কথা আলোচনা করে, তাদের সময়ের সদ্ব্যবহার করেন, তাদের আয়ু কেবল তিনি হরণ করেন না। বৃক্ষসমূহ কি বেঁচে থাকে না? কামারের হাপড় কি শ্বাসগ্রহণ ও পরিত্যাগ করে না? আমাদের চতুর্দিকে পশুরা কি আহার ও স্ত্রী সম্ভোগ করে না? কুকুর, শূকর, উট ও গর্দভের মতো মানুষেরাও তাদেরই প্রশংসা করে। যারা সমস্ত অশুভ থেকে উদ্ধারকারী ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাসমূহ কখনো শ্রবণ করে না, যে ব্যক্তি ভগবানের শৌর্য এবং অদ্ভুত কার্যকলাপের কথা শ্রবণ করেননি এবং ভগবানের গুণগাথা কীর্তন করেননি, তার কর্ণদ্বয় সর্পের গর্তের মতো এবং তার জিহ্বা বেকের জিহ্বার মতো। রেশমের উষ্ণীষ এবং কিরীটির দ্বারা মস্তক শোভিত থাকলেও তা যদি মুক্তিদাতা ভগবানের শ্রীচরণে প্রণত না হয়, তবে তা কেবল অত্যন্ত ভারী একটি বোঝার মতো। আর যে হস্তদ্বয় উজ্জ্বল সুবর্ণ কঙ্কনের দ্বারা অলঙ্কৃত, তা যদি ভগবান শ্রীহরির সেবায় যুক্ত না হয়, তাহলে তা শবের হস্তের মতো। যে নয়ন শ্রী বিষ্ণু শ্রী বিগ্রহ দর্শন করে না, তা ময়ূর পুচ্ছে অঙ্কিত চক্ষুর মতো। এবং যে পদ পরমেশ্বর ভগবানের লীলাভূমি বা তীর্থসমূহে বিচরণ করে না, তা বৃক্ষের মতো স্থাবর। যে ব্যক্তি কখনো তার মস্তকে ভগবানের শুদ্ধ ভক্তের চরণরেণু ধারণ করেনি, সে জীবিত থাকলেও তার দেহটি মৃত। আর যে ব্যক্তি ভগবানের শ্রীপাদপদ্মের তুলসী দলের সুগন্ধ আঘ্রাণ করেনি, সে শ্বাস গ্রহণ করলেও তার দেহটি মৃত। শ্বাস করে সে শ্বাস গ্রহণ করলেও তার দেহটি মৃত। হরিনাম গ্রহণ করা সত্ত্বেও যার হৃদয় দ্রবীভূত হয় না, নেত্র অশ্রুপূর্ণ হয় না এবং লোমসমূহ আনন্দে পুলকিত হয় না, তার হৃদয় অবশ্যই ইস্পাতের আবরণে আচ্ছাদিত। হে সুত গোস্বামী, আপনার বাণী অত্যন্ত মনোমুগ্ধকর, তাই আত্মবিদ্যা বিশারদ মহাভাগবত শ্রীল শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিত কর্তৃক জিজ্ঞাসিত হয়ে অত্যন্ত দক্ষতার সঙ্গে তাকে যে সমস্ত উপদেশ দিয়েছিলেন সে কথা আমাদের কাছে কীর্তন করুন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে।